মাহমুদউল্লাহর একটি ছয়ে বাংলাদেশের জয়। এ কেমন মাহমুদউল্লাহ? আসুন কিভাবে জয় হলো জেনে নেওয়া যাক। রিশাদ, মুস্তাফিজ, তাসকিনের কারণে শ্রীলঙ্কা বেশি রান করতে পারেন নাই। দাফিজ তুলে নেয় 3 উইকেট, রিশাদ তুলে নেয় 3 উইকেট, তাসকিন তুলে নেয় 2 উইকেট। বাংলাদেশের বোলারদের কাছে শ্রীলঙ্কার ব্যাটাররা হয়তোবা বিড়াল হয়ে গিয়েছে। সংগ্রহ করে মাত্র 124 রান। সৌম্য, তামিম, শান্ত, সাকিব তেমন কিছুই করতে পারেন নাই। লিটন, হৃদয়, মাহমুদুল্লাহর ব্যাটে আসে ভালো একটি রান, আর এই রান দিয়েই বাংলাদেশ তুলে নেয় প্রথম জয়। হৃদয়ের 3 ছয়, মাহমুদউল্লাহর 1 ছয়। এই ছয় দিয়েই বাংলাদেশ তুলে নেয় বড় একটি সংগ্রহ। দর্শকেরা খুবই খুশি। তবে আসবে কি সৌম্য শান্তর ব্যাটে রান, এটাই দেখার দর্শকদের বাকি। দর্শকরা চায় সবসময় বাংলাদেশের সব প্লেয়ার ভালো খেলুক। আব্দুর রহমান, আধার আলো।